এখানে দেখছি সকাল সকাল মৌমাছি আবার বাসা বাঁধছে, কারণ এবার মৌমাছি আসবে, প্রত্যেক বছরই এই বাড়িটাতে মৌমাছি আসে আর কি। তো কি করব, দুদিনের ভিডিও একসঙ্গে আজকে দিতে হবে। দুদিনের মানে আজকে একটুখানি, কারণ আজকে হচ্ছে শনিবার, তো একদম চলে এলাম রাত্রে। এটা না দেখালেই নয়, কারণ আজকে আমার বর রান্না করছে। কি রান্না করছে জানো? পনির ঝুড়ি। তো বললাম আমি ওকে যে আজকে তোমার রান্না খাবো, তোমার রান্না খেতে ইচ্ছে করছে। তাই বললো ঠিক আছে তাহলে। তো পনির ঝুড়ি বানাচ্ছে, অবশ্যই মোবাইলে দেখেছে একটুখানি, দেখে নিয়ে পনির ঝুড়ি বানাচ্ছে, কিন্তু এতটা টেস্টি হয়েছে মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না। আমি তো ভাবিনি এতটা টেস্ট হবে। তো ইয়ে করে রান্না করছে, তাই ভাবলাম না এই ভিডিওটা তো না দিলে হবে না, একটুখানি পেঁয়াজ টেয়াজগুলো আমি কেটে দিয়েছি, আর এখানে পনিরটাকে ভেঙে দিলাম। তো বলছিলাম যে আজকে আমার রান্না করতে ইচ্ছে করছে না, আজকে তোমার হাতে রান্না খাবো। তাই বললো ঠিক আছে তাহলে বানাই। এই জন্য আজকে পনির ঝুড়ি বানাচ্ছে। দেখতেই পাচ্ছ ও কিন্তু নিজেই করছে। আর আমি ভাবতে পারি না এতটা টেস্ট হবে, কারণ প্রথমে হ্যাঁ হবে, খাওয়া যাবে, মানে ইয়ে হবে না, কিন্তু সত্যি এতটা টেস্টি হয়েছে রেসিপিটা তোমাদের সঙ্গে share না করে ভুলই করেছি। তো ভাবলাম আরেকদিন যখন বানাবে, তো ওকে বলেছি আবার আরেকদিন কিন্তু বানিয়ে খাওয়াতে হবে, তো তখন আবার অবশ্যই তোমাদের সঙ্গে তখন আমি রেসিপিটা share করব। তো এখন এই যে সবাইকে খাবার দিয়ে দিলাম, রুটির সঙ্গে এই পনির ঝুড়িটা সত্যি এতটা টেস্টি হয়েছিল মানে বলার মতো না, দেখে বুঝতে পারছো কতটাই ইয়াম্মি হয়েছিল। তবুও তো মোবাইলে ক্যামেরাতে অতটা বোঝা যায় না যতটা খেতে টেস্টি হয়েছিল। যাই হোক, কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে এলাম সকালবেলা, আজকে হচ্ছে গিয়ে রোববার। তো সকালে একটুখানি দেরি করে ওঠা হয়েছে, তার মধ্যে উঠে স্নান করে কাপড়গুলো যেগুলো ভিজানো ছিল ওগুলো ধুয়ে নিলাম, নিয়ে এখানে মেয়ে ছেলে মেয়ের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। দিয়ে বললাম একটুখানি বাইরে গিয়ে ঘুরে আসি, মানে বাইরে গিয়ে মানে ব্যালকনিতে, আমার ব্যালকনিতে সকালে না আসলে ভালোই লাগে না। আর রাত্রে বৃষ্টি হয়েছে তো পুরো মেঘলা মেঘলা এখনও ওয়েদারটা। আর দেখবে রাত্রে যখন বৃষ্টি হয় সকালে কিন্তু মানে গাছগাছালি এগুলো দেখতে বেশ ভালোই লাগে। গোলাপটা দেখছি আর ভালো হবে না মনে হচ্ছে, প্রথম প্রথম দিন তো কত ভালো হয়েছিল, এবার আর মনে হচ্ছে না ভালো হবে। যাই হোক আর কি করা যাবে। আর মাঝে মাঝে মনে হচ্ছে আজকে বৃষ্টি আসবে, পুরো মেঘ করেছে। আর এই গাছটা ঘরের ভিতরে গাছটা ছিল, বাইরে নিয়ে এসে রেখেছি। ওকে বললাম একটুখানি বাইরে নিয়ে এসে রাখো, মানে হচ্ছে কি পাতাগুলো দেখো কেমন যেন হয়ে গেছে। ভাবলাম যে বাইরের হাওয়াগুলো পেয়ে যদি একটুখানি ভালো হয়। তো এখানে এই যে 10:30 বাজে এখন, আজকে একটু ব্রেকফাস্ট করতে দেরি হয়ে গেল, ওর জন্য বানালাম রুটি আর এই যে সুজি, আর আমি খাবো ছাতুর শরবত। আজকে মনে হলো একটু ছাতুর শরবতই খাই, তাই ছাতুর শরবত দিয়ে নিয়েছি। আর বাইরে তো কাপড় মেলে দিয়ে এসেছি, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আবার গিয়ে কাপড়গুলো নিয়ে আসতে হবে।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আমরা নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। দেখতে থাকো আজকের ব্লগটা। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে গিয়ে 12:40। তো রান্না ভাত বসিয়ে দিয়েছি, মাংস টাংস, তারপর মাছ টাছগুলো নিয়ে এসেছিলাম, মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। কারণ এক সপ্তাহের বাজার না করে রাখলে পরে ওকে বলতে হয় কি রান্না করবো নিয়ে আসো, ওরও সময় হয় না। তাই ভাবলাম চিকেনও নিয়ে এসেছি আর মাছও নিয়ে এসেছি। যাই হোক পনিরও আছে, হয়ে যাবে মনে হয় এই সপ্তাহটা। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখন রেডি করে নিচ্ছি। আর সবজিগুলো কিনে নিয়ে এসেছি। আর সবজি কেনার সময় ভিডিও করতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড, তাই আর এগুলো এখন যে উঠাবো।
এই যে এখানে সব সবজি আছে, এগুলোকে ফ্রিজে আবার গুছিয়ে রাখতে হবে, কারণ বিকেলে সময় হবে না। আর হ্যাঁ, সব মায়েদের হ্যাপি মাদার্স ডে। আজকে মাদার্স ডে, তো সব মায়েদেরই জানাই হ্যাপি মাদার্স ডে, সব ভালো থেকো। তো চলো এইভাবেই দিনটা শুরু করা যাক। আর আজকে মাদার্স ডের জন্যই বিকেলে ওদের ডান্স ক্লাসের মানে সেন্টারে ডেকেছে সব মায়েদের বাচ্চাদের, তো ওইটা যেতে হবে, এই জন্যই আর কি সবজিটা নিয়ে আসলাম, আর সময় হবে না। তো চলো আজকে সুন্দর দিনটাকে তোমাদের সঙ্গে শুরু করা যাক।
বাইরে আর কাপড় মেলতেই যাইনি, কারণ একবার উঠে নিয়ে এসেছি, দেখছি একটু পরপরই বৃষ্টি আসছে। তো আজকে এই যে তরমুজটা কেটে নিল, কদিন হলো ফ্রিজে নিয়ে এসে রেখেছিল, তো তরমুজটা আজকে খুব মিষ্টি ছিল জানো। সবাইকে খাবার দাবার দিয়ে দিলাম, রান্নাবাড়ি হয়ে গেছে। আজকে আর কোনো রান্নাবাড়ি ওইভাবে শেয়ারই করতে পারলাম না। জানি আজকে ভিডিওটা অনেকটাই বড় হবে, যেহেতু আজকে মাদার্স ডেও পালন হবে আমাদের ডান্সের গ্রুপের আর কি, ম্যাম বলেছে আর কি। তো এখানে যে ঢেঁকি শাক বানিয়েছি পেঁয়াজ দিয়ে, আর ঢেঁকি শাকটা খুবই মানে ভালো হয়েছে বলা যায় না, ছান্না হয়েছিল। যাই হোক, ঢেঁকি শাক বানিয়েছি। আর এখানে আজকে বানিয়েছি চিকেন কান্তি। তো ওই দিন বানিয়েছিলাম চিকেন কান্তিটা, এতটা ভালো লেগেছিলো ভাবলাম আজকেও বানিয়ে নিই। তো চিকেন কান্তি বানিয়েছি, এখানে স্যালাড আছে, আর হচ্ছে গিয়ে বকফুলের বড়া, মানে বকফুল কয়েকটা ছিল, ভাবলাম এটা নষ্ট হবে থাকলে তো ভেজে ফেলি, তাই বকফুলের বড়া করে ফেলছি।
তো বন্ধুরা এখন যাচ্ছি মাটিগাড়াতে সেন্টারে, আজকে হচ্ছে গিয়ে মাদার্স ডে পালন করবে, তো ওখানে যাচ্ছি রেডি হয়ে। আমি আর মামা দেখো একই টাইপের ড্রেস পরেছি, বাহ সুন্দর লাগছে তো। মামা এটার মধ্যে নিয়ে নিয়েছে থালি, গামছা, মানে তাওয়েল না। তো চলো, বেজে গেছে তো 4টে বেজে গেছে একদম, রেডি হতে। খাওয়ার পরে না উঠে আর যেতে ইচ্ছা করে না।
চলে আসলাম মাটিগাড়া সেন্টারে, আজকে মাদার্স ডেটা পালন করবে। তো বাইরে তো মানে এখন বৃষ্টিটা একটু যদিও বা কম আছে, মানে সকাল থেকে বৃষ্টি একটু পরপর হচ্ছিলোই, তো না আসলেও তো হবে না, আসতেই হবে। তো এই যে সবাই মিলে এসছে, আর সবাই কিছু না কিছু নিয়ে হাসাহাসি করছিলাম, খুব মজা লাগছিলো। সবাই যখন একসঙ্গে হই না খুবই ভালো লাগে জানো।
আজকে আমরা সবাই এসেছি, খুব মজা করছি, ভীষণ আনন্দ করছি আর সবাই মিলে। এই তো আমাদের মামনির সংসারে ওটা সবাই দয়া করে একটু subscribe করে দেবেন, ঠিক আছে? আজকে আমরা সেই এনজয় করছি।
আজকে বাচ্চারাও ভীষণ খুশি, কারণ আজকে ডান্স ক্লাস নেই, আজকে হচ্ছে কি ওরা ফুর্তি করছে, মানে খেলছে, তো এটাই আর কি। আর সব মায়েরা এখানে বসেছি, আর আজকের দিনটা একটা ইমোশনাল কেমন যেন একটা লাগে, তাই আর কি সবাই পরে ইমোশনাল হয়ে পড়ে বলতে বলতে। আর মানে আজকে মায়ের একটা দিন, আর মা যে কী জিনিস ওইটা সবাই জানে, তাই না? আর ওইটাই আর কি, আর কিছু বললাম না। যাই হোক, এখানে এই যে মামাকে নিয়ে বসেছি, একটু আদর খাচ্ছে। আর আমি আর মামাই তো এসেছি, আর ছেলে তো বাড়িতেই আছে। আর এখানে ম্যামের সবাই পা ধুয়ে দিচ্ছে, আর ও বাড়িতে আছে আজকে, যেহেতু সানডে, ওর অফিস নেই, তাই আর কি ও বাড়িতে আছে। তো এই যে এখানে সবাই ম্যামের পা ধোয়াচ্ছে, সবাই মানে কি বাচ্চারা এমনি প্রণাম করলো, আর বড়রা পা ধুয়ে দিয়েছে আর কি। তো এটাই আর কি।
ভালো লাগছিল আজকের এই দিনটা। আর সবার মা যেন সুস্থ থাকে, এই পৃথিবীর সবার মা যেন সুস্থ থাকে। মা ছাড়া এই পৃথিবীতে সত্যি কিছু মানে অন্ধকার, মা ছাড়া মানে কি বলবো আমি জানি না, কারণ মা নেই তো তাই আর কি। মা ছাড়া এই পৃথিবী অন্ধকার, এই জন্য এই পৃথিবীর সব মায়েরাই যেন ভালো থাকে। আর সত্যি বাচ্চারা বলার আগেই মায়েরা বুঝে যায় বাচ্চার যে কী দরকার, এই জিনিসটা সত্যি একদম মায়েরা তারা বাচ্চা বলার আগেই কিন্তু বুঝে যায়। তো এই যে এখানে পা ধুয়ে দিচ্ছিল, তারপর এখানে মানে পা ধোয়ায়নি তখন সব বাচ্চারা ইয়ে করেছে। তো মাম্মাকে বললাম তুমি তো আমার মাই হও, আগে তোমার পাটা ধুয়ে দিই। তো ধুয়ে একটুখানি ফুল দিয়ে দিলাম, তো খুশি হয়ে গেছে যে তোমাকে তো মা বলেই ডাকি, তুমি তো আমার মা। তাই বলে ইয়ে করলাম, বাবা ফুলটা রেখে দিল। তো এখন এই যে সবাই সবার মাকে পা ধোয়াচ্ছে। তো এখানে ম্যাম আসলো, ম্যাম এসে মানে দেখিয়ে দিচ্ছে কিভাবে ধোয়াবে। তো আমার তো ভালো লাগছিল না, কিন্তু করাচ্ছে আর কি। যাই হোক, বাচ্চাদেরও এগুলো শেখা দরকার। আজকালকার জেনারেশনে তো জানোই কেমন মানে ওইভাবে ইয়েটা নেই, তো এগুলো শিখলে পরে বাচ্চারা একটা শিখবে যে না কিছু একটা করতে হয় মা বাবার জন্য। যাই হোক আর কি, একটা কী বলবো ভালোই লাগছিলো। আর এইভাবে যখন ইয়ে করছিল না কেমন যেন আমার লাগছিলো। যাই হোক একটুখানি মামাকে জড়িয়ে ধরলাম, আর তারপরে বলছে মামা পা দাও পা দাও, আমি আবার মুছিয়ে দেবো। আবার পা নিয়ে যে মুছাচ্ছে। ওদেরও আজকে খুব খুশি লাগছে যে একটা কাজ করছে, তো এইভাবে আর কি।
আমার জীবনে একটা মা না, আমার জীবনে দুটা মা। হয়তো কারোর জন্যই কোনোদিন কোনো কিছু প্রকাশ করতে পারিনি, আমার যেটা অক্ষমতা, আমি পারি না।
জানি না তোমরা শুনতে পেরেছো কি না, আমার মাম্মাকে আমি একদমই শিখিয়ে দিইনি। ও ওখানে গিয়ে বলছে আমার মাম্মা is the best. আমি শুনে অবাক। তারপর দেখো এখানে এসে এই যে কান্না করে দিয়েছে। ও জানি না কিসের জন্য বললো, মানে পরে আমি জিজ্ঞেস করেছিলাম, বলছে তোমার চোখে আমি জল দেখেছিলাম তাই আমি কান্না করে দিয়েছি। পরে অনেক কিছু করিয়ে চুপ করিয়ে দিলাম। আর এখানে সবাই তো বললামই পুরো ইমোশনাল হয়ে পড়েছিল। আর এখানে এখন ম্যাম সব মায়েদের সম্বর্ধনা জানাচ্ছে, ভালোই লাগছিল। আজকে একটা স্পেশাল ফিল হলো, ম্যাম স্পেশাল একটা ফিল করালো, ভালো লাগলো। তো এই যে ভালোই লাগছিল, সব মায়েদেরই বলছিল খুব ভালো লাগছিল। তো একটা এই দিনটা মনে থাকবে।
ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, তুমি।
এখানে এখন কেক কাটা হবে, কেক কেটে সেলিব্রেশন হবে, সব মায়েদেরই বলেছিল। তো অনেক মায়েরাই আছে, তাই এখানে জায়গা হবে না, তাই বললাম যে না ম্যাম কাটুক কেক আর বাচ্চারা বসুক। তাই এখানে ম্যাম কাটছে আর বাচ্চারা বসে আছে আর কি। আর আমরা সবাই সাইডে, সব মায়েরা সাইডে দাঁড়িয়ে আছি।
তো এটাই আর কি। আজকে আমার মায়ের কথাও আমার খুবই মনে পড়ছে। আমি কোনোদিন আমার ব্লগে বলিনি যদিও বা, খুব মনে পড়ছে। কী বলবো, এগুলো আর বলে লাভ নেই। যেখানেই আমার মা থাকে খুব যেন ভালো থাকে, খুব যেন ভালো থাকে। তো চলো, এখন আমিও ইমোশনাল হয়ে পড়ছি, ভয়েসটা যদিও বা পরে দিচ্ছি। যাই হোক, এখানে যে কেক কাটা হলো, তারপর এখানে আমাদের একটুখানি টিফিনের ব্যবস্থা করেছিল, এটাই আর কি, সিঙ্গারা, মিষ্টি, কেক এগুলো সবাই খেয়ে দে। আর এখানে বাচ্চারা বসেছে, চকলেটসও দিয়েছে বাচ্চাদের। তো এখন ওর বাবা এসে দাঁড়িয়ে আছে বাইরে, তো ওইখানে আর কি বারবার ফোন করছিলো, অনেকক্ষণ হলো দাঁড়িয়ে আছে। তো ওই যে ওর সঙ্গে আসলাম, এসে ও আবার বললো তাহলে মিষ্টি নিয়ে নেই, আজকে যেহেতু মাদার্স ডে, ছেলেও বাড়িতে আছে, তাই মিষ্টি সিঙ্গারা নিয়ে নেবো আর বাড়ি যাবো। আজকের ভিডিওতে যদি কিছু একটা ভালো লাগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটা subscribe করে না থাকলে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে।